আগামী পাঁচ মাসে অনেক কিছুই ঘটবে যা আমরা কল্পনাও করতে পারি না। এটা আশঙ্কা প্রকাশ করছেন মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি। কিন্তু আমরা আসলে এখন থেকে আলামত দেখতে পাচ্ছি। আপনারা যদি দেখেন যে গণ এই যে যুগপৎ আন্দোলনটা হলো, যুগপৎ আন্দোলনের সাতটি দল কেন ওনারা আন্দোলন বা বিক্ষোভ কর্মসূচি করলেন, কার বিরুদ্ধে করলেন, এটা সরকারের বিরুদ্ধে না বিএনপির বিরুদ্ধে? বিএনপির বিরুদ্ধে যদি হয়ে থাকে, বিএনপি তো সরকারের নেই, আর সরকারের বিরুদ্ধে কেন নয়? মানে যে কোনো বিক্ষোভ তো এখন সরকারের বিরুদ্ধে হওয়ার কথা। তো সেখানে সরকারের বিরুদ্ধে না হয়ে সরকারের ইশারায় সরকারের পরিকল্পনা অনুযায়ী এই যুগপৎ বিক্ষোভ কর্মসূচি পালন করেছে কিনা, এবং তারা ঘোষণা দিয়েছে সামনের দিকে আরো কঠোর কর্মসূচিতে যাবে। তো এখানে প্রশ্ন থেকে যায় যে বিএনপির বিরুদ্ধে কেন মাঠে নামা? আর সরকার যদি ইঙ্গিত দিয়ে থাকে, যেমন আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের সময়, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সময় আমরা দেখেছি যে পরিকল্পনা অনুযায়ী এনসিপি কে মাঠে নামানো হয়েছিল এবং সেখানে সরকারের সহযোগিতায় পানি ছিটা দেওয়া হয়েছিল, বিভিন্ন ধরনের তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল। ঠিক একইভাবে আমরা এই যুগপৎ মানে সমাবেশ বা যুগপৎ আন্দোলনটা দেখলাম যে সাতটি দলে, তার মধ্যে চারটি দল পুরোপুরি প্রকাশ্যে এবং তিনটি দল অপ্রকাশ্যে এখানে ছিল। এটা সরকারের একটা পাতানো খেলা কিনা, যে নির্বাচন পেছানোর জন্য, নির্বাচন বানচালের জন্য বা আরো কয়েকদিন, কারণ এখানে স্বাভাবিকভাবে আমরা যেটা দেখেছি যে ঐকমত্য কমিশনের আলোচনা চলছে, সেখানে কোনো সমাধান হয়নি, মানে সমাধান ঐক্যের মধ্যে আসা হয়নি এবং সমাধান হয়নি, সমাধান হওয়ার পথে বা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হতেও পারে, কিন্তু তার আগেই কেন এ ধরনের মানে যুগপৎ আন্দোলন, সেটা মানুষের মধ্যে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। তাহলে কি সরকার আবারও সাজানো একটা এরকম মানে যেটা এনসিপির সাথে করেছে আওয়ামী লীগের নিষেধের সময়, ঠিক একই ঘটনা সরকার এবারও ঘটিয়েছে কিনা এই সাতটি দলের মাধ্যমে? বলা হয় যে এই সাতটি দলের মধ্যে বিশেষ করে এনসিপি এবং জামাত সরকারের সাথে সখ্যতা অনেক বেশি এবং সখ্যতা বেশি, তারপরে প্রশাসনের বিভিন্ন জায়গায় জামাত বসা, জামাত নিয়ন্ত্রণ করছে প্রশাসন এবং অনেকটা সরকার সরকারকেও নিয়ন্ত্রণ করছে জামাত। এবং আমরা যদি দেখি যে মুক্তিযুদ্ধের পরে এখন পর্যন্ত যে সময়টা গেছে, জামাত এর থেকে কখনোই ভালো পরিস্থিতিতে ছিল না, এখন সবচেয়ে মানে স্বর্ণযুগ চলছে জামাতের। তো এই যে এই পরিস্থিতি থেকে নির্বাচন হলে তখন এই পরিস্থিতি বদলে যেতে পারে, আবার সরকারও তাদের তাদের উপর আস্থা বিশ্বাস রাখছে কিনা সেরকম সন্দেহ কিন্তু এড়িয়ে দেওয়া যায় না। আমি একটু মাহমুদুর রহমান মান্না যেটি বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা থাকলেও তা কেটে গিয়ে নির্বাচন হবে বলে তিনি মন্তব্য করেন এবং আগামী পাঁচ মাসে রাজনীতিতে আরো অনেক কিছু ঘটবে যা আমরা কল্পনাও করতে পারছি না। আসলে উনি কি ধরনের আশঙ্কা করছেন সেটাও কিন্তু আমরা একরকম বুঝতে পারছি যে এই যে যুগপৎ আন্দোলন, তাদের কঠোর কর্মসূচি ঘোষণা আবারও। তো সো এর এ ধরনের অপ্রত্যাশিত আরো অনেক কিছুই ঘটতে পারে দেশে এবং দেশের বাইরে ষড়যন্ত্র থেকে ইতিমধ্যে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমেও প্রকাশ করেছি। এবং পিআর পদ্ধতি নিয়ে তিনি যেটা বলেছেন যে পিআর পদ্ধতি নির্বাচন হলে জাতীয় পার্টির মাধ্যমে নৌকা লাঙ্গলে পতিত আওয়ামী লীগে ফিরে আসার সম্ভাবনা রয়েছে বলে তিনি জানান এবং পিআর পদ্ধতিতে নির্বাচন বর্তমান প্রেক্ষাপটে বাস্তবসম্মত নয়, বর্তমানে জাপা আওয়ামী লীগের লেজ নয় মাথা বলে উনি মন্তব্য করেছেন। এবং জুলাই সনদের ব্যাপারে তিনি যেটা বলেছেন তা জুলাই সনদ ঐক্যমতের একটা সিলভার লাইন তৈরি হয়েছে উল্লেখ করে তিনি বলেন যে আশা করি এটা বাস্তবসম্মত হবে। এবং আগামী আগামী নির্বাচনকে কেন্দ্র করে ছোট দলগুলোর মধ্যে একীভূত হওয়ার যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে তা ইতিবাচক। নাগরিক ঐক্য ও গণ অধিকার পরিষদ এমন সিদ্ধান্ত নিলে আমি সেটা সম্মত হব। সো এবং জাতিসংঘের অধিবেশনে সরকার প্রধান উপদেষ্টা যে সফরসঙ্গীর মধ্যে অনিবন্ধিত দলের একজন সদস্য অন্তর্ভুক্তি এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, খুবই দৃষ্টিকটু। যদিও আমরা জানি যে তারা সরকার সরকারি দল, কিন্তু এইভাবে প্রকাশ্যে, যদিও প্রকাশ্যে এর আগেও অনেকবার প্রকাশ করেছে, যেমন রেজওয়ানা বলেছে যে আমরা বা আমাদের দল, বা আজকে হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে সরকারের সমস্ত ব্যর্থতার দায় এনসিপি কে নিতে হচ্ছে। সো এভাবে কিন্তু ওনারা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে প্রকাশ করছেন। তারপরেও একদম সরাসরি সব দলকে বাদ দিয়ে তিনটি দলের প্রতিনিধির মধ্যে একটি অনিবন্ধিত দলকে নেওয়া পুরোপুরি দৃষ্টিভঙ্গি দৃষ্টিকটু দেখাচ্ছে। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।